যেন রে বারে বাবলে প্রাণ যায় চলে অন্তিম কালে, যেন না যাই ভুলে মা, কৃপা করো মা, এই কৃপা করো মা, এই কৃপা করো মা। রে বারে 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 বা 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 রে বারে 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 বা রে বারে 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 বা রে বারে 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 বা।
Ma Narmoda তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করবো। পাঠ করছি শঙ্কর নর্মদা থেকে শ্রী নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা শঙ্কর নর্মদা পার্ট 1 থেকে নিয়ে পার্ট 33 অবধি আপলোড করা আছে। শঙ্কর নর্মদা আলাদা প্লেলিস্ট করা আছে, তপোভূমি নর্মদারও প্লেলিস্ট আলাদা আছে, তবে মা নর্মদা বলে সেই প্লেলিস্টটার নামকরণ করা আছে। আর অনেকের সুবিধার্থে আমি ব্র্যাকেটে তপোভূমি নর্মদা করে দিয়েছি, বুঝতে আপনাদের সুবিধা হবে। অনেকে বলছেন যে পার্ট একটু হ্যাপাজার্ডলি আছে, প্লেলিস্টটা পরে করা হয়েছিল, আসলে প্রথমে প্লেলিস্ট করা হয়নি, সেই কারণের জন্য হয়তো একটু সাজিয়ে গোছানো, সাজানো গোছানো নেই, একটু এদিক ওদিক রয়েছে। আর যেহেতু আমি বেশ সব কাজটাই মোবাইল থেকে করি, অনেক সময় একটু সমস্যা হয়ে যায়। ঠিক প্রেজেন্টেশনটা হয়তো আপনারা অনেকে যেমন চাইছেন তেমন নেই, এটা একটু এদিক ওদিক হয়, ওটা আপনারা একটু কষ্ট করে একটু ধৈর্য ধরে একটু দেখে নিন। আশা করছি খুব তাড়াতাড়ি এগুলো আবার ঠিক মতন ভাবে আপনারা পাবেন, চেষ্টা করছি আমি সেটা।
আর একটা ব্যাপার, যেটা মা নর্মদা মায়ের কথা অন্য বই থেকে পাঠ করে এবং মায়ের কিছু ভক্তদের কাছ থেকে সরাসরি ওভার টেলিফোন অডিও রেকর্ডিং কিছু সংগ্রহ করা হয়েছিল, সেই সমস্ত কথাগুলো, সেই সমস্ত ভিডিওগুলো আপনারা নর্মদা পরিক্রমা বলে যে প্লেলিস্টটা আছে ওখানে পেয়ে যাবেন। এছাড়া স্বপ্ন জীবনের প্লেলিস্ট আছে, রামচরিত মানস, শ্রী শ্রী রামচরিত মানস গ্রন্থ থেকে নতুন একটা পাঠ শুরু হয়েছে। আর তবে স্বপ্ন জীবন এবং শঙ্কর নর্মদা পাঠ প্রায় শেষের দিকে, আর হয়তো গুটি কয়েক পাঠ আসবে। তারপর এই পাঠের বিশ্রাম দিয়ে আবার অন্য পাঠ শুরু হবে। তো পাঠ তো চলতেই থাকবে। আর মায়ের কথাও, মা নর্মদার কথা এই চ্যানেলে, রেবার সাথে চ্যানেলে অতটা না এলেও এই চ্যানেলে আসবেই। আর রেবার সাথে চ্যানেলেও এরপর থেকে চেষ্টা করব রেগুলার বেসিসে পাঠ আপলোড করার, একটা দুটো দিন ছাড়া ছাড়াই ওখানেও পাঠ আসবে। অনেকগুলো কথা বলা হলো, আর আসছি এবারে শঙ্কর নর্মদার পাঠে সরাসরি। আমরা এর আগের পাঠে পেয়েছি, অর্থাৎ পার্ট 33-তে পেয়েছি যে তিনি এসে পৌঁছেছেন নর্মদা তীরের সর্বতীর্থসার ওঙ্কারে। তিনি বলছেন যে আমার নিভৃত মনের প্রিয় আকাঙ্ক্ষায় স্নেহ দৃষ্টি রেখেছে নর্মদা শঙ্কর, নর্মদা আকি কঙ্কর সবই শঙ্কর। তো এই কথাই তিনি এখানে বলছেন। তো এরপর কি হলো সেটা পার্ট 33-তে হয়নি, সেটা আজকে পাঠ করে শোনাবো পার্ট 34-এ। বলছেন তিনি যে নৌকা তীরে ভিড়তেই গত রাত্রের সহায়িনী সেই রমণী নীরবে বিদায় নিয়েছিল। কয়েকজন পাণ্ডা আমার কাছে এলেন। এই তীর্থে আমি কখনো আসিনি, আমার পূর্বপুরুষরাও কেউ কখনো এসেছিলেন কিনা আমার জানা নেই। যাত্রীকে কবলস্থ করার প্রতিযোগিতা পাণ্ডাদের মধ্যে নেই। যে পূর্ণতার প্রশান্তিতে আমার মন ভরপুর, পাণ্ডারা তাকে নষ্ট করলেন না। তারা শুধু জিজ্ঞাসা করলেন যে আমার বর্ণ ও গোত্র। তারপর একজন বৃদ্ধ পাণ্ডা তাদের মধ্যে থেকে এগিয়ে এসে আমার ব্যাগটা হাতে নিলেন এবং শান্ত গলায় আমাকে বললেন, আসুন বাবুজি, আমার সঙ্গে আজ চলুন। অচেনা যাত্রীর অভ্যর্থনায় নীরবে স্মিত মুখে যোগ দিলেন অন্য পাণ্ডারা। তীর্থবন্ধু হলেন মূল চাঁদ পাণ্ডা। তিনি সযত্নে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে দেখালেন ওঙ্কারেশ্বর তীর্থ। চওড়ায় লম্বায় কোটি তীর্থঘাট অতি বিশাল। বৈদুর্য পর্বতের দক্ষিণ সানু ঘিরে অর্ধচন্দ্রাকার। স্নানার্থীদের সুবিধের জন্য ঘাটের ধারে অনেকগুলো ছায়া ঢাকা চৌকি পাতা। মেয়েদের আব্রুর জন্য সাময়িক পর্দার বন্দোবস্তও আছে। পাহাড়ের ঢালু সোজা বাঁধা ঘাটের ওপরে, পাহাড়ের সে ঢালটা বাঁধা সোজা ঘাটের ওপরে নেমেছে। কোণে কোণে কয়েকটা গহ্বর আর সাধুদের আশ্রয়। ঘাটের বাঁ দিক ঘেঁষে সিঁড়ি উঠে গেছে, আর সিঁড়ির ধারে সব ভিক্ষুকেরা রয়েছে। দেবপূজার আয়োজন নিয়ে পশারিনীরাও রয়েছে। এক পশারিনীর কাছে পাণ্ডা রাখলেন আমার ঝুলি, কম্বল আর জুতো। পাহাড়ের গা বেয়ে সিঁড়ি উঠেছে। পাহাড়ের ঢালুতে জনপদ, আর পাহাড়ের ঢালুতে মন্দির, দুপাশে ছোট বড় অনেক মন্দির, অনেক বিগ্রহ দেখতে দেখতে ওঙ্কারেশ্বরের মন্দিরের সামনে এলাম। সুন্দর শ্বেত পাথরের সিঁড়ি আর তার প্রান্তে সাদা ধপধপে মন্দির, সামনে সবুজ নর্মদা, পিছনে পাহাড়ের গায়ে সবুজ অরণ্যানী, আর তার মাঝখানে ওঙ্কার মন্দিরটা একটা উজ্জ্বল শ্বেত আলোক শিখার মতন। মন্দিরের সম্মুখে ও আশেপাশে কত দেবমূর্তি, কত ভক্তমূর্তি, অবিমুক্তেশ্বর, জালেশ্বর, দুর্গানন্দী, গণপতি, ভক্ত হনুমান, সুখদেব, মান্ধাতা প্রভৃতি। তো মূলচাঁদ প্রতিটা মূর্তি একে একে দেখালেন। আর তারপর প্রবেশ করলাম ওঙ্কার মন্দিরের নাট মন্দিরে। পশ্চিমমুখী মন্দির, বিশাল বিশাল লাল পাথরের স্তম্ভ, পর্বতগাত্রের এই সুউচ্চ মন্দিরটাকে খাড়া রেখেছে। আর সেই স্তম্ভের গায়ে নিপুণ কারুকার্য, শীর্ষে শোভন খিলান আর কালো সাদা চৌকো পাথরের সুদৃশ্য মসৃণ নাট মন্দির কক্ষতল। নাট মন্দিরে কয়েকজন পুরোহিত সাধু বসে আছেন। আর নাট মন্দিরের প্রান্তেই মন্দিরের গর্ভগৃহ, উত্তরমুখী তার দ্বার, আর সেই গর্ভগৃহে মান্ধাতা পূজিত ওঙ্কারেশ্বর। স্বয়ম্ভু ওঙ্কারেশ্বরের গভীর গর্তের মধ্যে কিন্তু তিনি লুক্কায়িত নন। স্বয়ম্ভু ওঙ্কারেশ্বর কিন্তু সেই গর্তের মধ্যে লুক্কায়িত নন। ভক্তের সামনাসামনি তিনি আসেন। নিত্য জলপূর্ণ একটা চতুষ্কোণ ক্ষেত্র, আর মাঝখানে শ্বেত ধবল ওঙ্কারেশ্বর জেগে আছেন। দক্ষিণ পাশে এক ঘৃত প্রদীপের অনির্বাণ শিখা, আর পিছনে শ্বেত পাথরের পার্বতী মূর্তি। কোটি তীর্থে নর্মদা বাড়ি মাথায় দিয়েই গিয়েছিলাম, কিন্তু কোনো পূজা উপাচার সঙ্গে আর ওঙ্কার স্পর্শিত এক অঞ্জলি জল মূলচাঁদ পাণ্ডা তার হাতে দিলেন, আর সেই জলই তিনি বলছেন যে তিনি লিঙ্গ শীর্ষে অর্পণ করলেন। বলছেন যে হাতে দিলেন কয়েকটা ফুল, আর পাণ্ডার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে উচ্চারণ করলাম, ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং বিশ্বাদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্তম ত্রিনেত্রম নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গোতি পরমেশ্বর। মন্দির প্রদক্ষিণ করেই সিঁড়ির দিকে অগ্রসর হচ্ছে, আর এমন সময় মূলচাঁদ বললেন যে ওঙ্কার মন্দিরে পঞ্চশিবের এক শিব দেখলেন, তো বাকিগুলো দেখবেন না? আমি বললাম কোথায়, পিছনের দিকে? মন্দির চূড়ার দিকে হাত বাড়ালেন মূলচাঁদ, আকাশের দিকে চোখ তুলে বললেন না, ওই ঊর্ধ্বপানে। আশ্চর্য হলাম। পাণ্ডা বললেন ওঙ্কার দর্শন এখানে আপনার সম্পূর্ণ হয়নি, আসুন আমার সঙ্গে। আমরা তপোভূমি নর্মদা পাঠ করলে বা পাঠ শুনলে আমরা দেখব যে সেখানটাতে কত সুন্দর করে মানে ওঙ্কারেশ্বরজির কথা বলা আছে। ওই অংশটুকু যদি ওই অংশের পার্টটুকু যদি আপনারা এটার সাথে শোনেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তাহলে আপনাদের আশা করি খুব আনন্দ হবে এবং বিষয়টাও যারা প্রথম দিকে শোনেননি বা পড়েননি তপোভূমি নর্মদা, তাদের কাছে পরিষ্কার হবে। আসছি আবারও মূল পাঠে। বলছেন যে একপাশে ক্ষুদ্র একটি দ্বার, চৌকাঠ পার হয়ে সরু সিঁড়ি, উঁচু উঁচু পাথরের ধাপ। মূলচাঁদ দরজার পিছনে পিছনে সেই ধাপ বেয়ে বেয়ে তিনিও উঠলেন, তার সঙ্গে সঙ্গে তিনিও মানে উঠে গেলেন। আর তারপর বলছেন যে 20-22 ধাপ উঠতেই সামনে আর একটা কক্ষতল রয়েছে, আর মন্দিরের ভিতর দিয়ে উঠছি আধো অন্ধকারে, দুপাশে অন্ধকার পাথরের দেয়াল, আর মন্দিরের এই দ্বিতল প্রকোষ্ঠেই পশ্চিমমুখী একটা বড় বাতায়ন রয়েছে, আর সেই বাতায়ন দিয়ে আলো ঢুকছে কক্ষে, আর সেই কক্ষে আসীন এক শিবলিঙ্গ। মূলচাঁদ বললেন, একে প্রণাম করুন, ইনি সিদ্ধনাথ। প্রণাম করলাম। আবার উঠলাম সেই অন্ধকার সিঁড়ি বেয়ে, পেছলাম তৃতীয় কক্ষতলে, সেখানেও মহাদেব। মূলচাঁদ বলছেন, প্রণাম করুন, ইনি মহাকালেশ্বর। আবার উঠছি ধাপে ধাপে। সিঁড়ি এখানে খুব সরু, হাঁপ ধরা অন্ধকার, দুধারে কঠিন পাথরের ঠান্ডা দেয়াল ধরে হাতড়ে হাতড়ে উঠছি। পৌঁছলাম আর একটা প্রকোষ্ঠে। সামনের গবাক্ষটি এত ছোট যে তা দিয়ে আলোর সামান্য আভাসটুকু মাত্র ঘরে ঢুকছে। সামনে একটা ঝাপসা আয়তন, কিচ্ছু দেখা যাচ্ছে না। ঘরে ঢুকবার দরজাটাও অত্যন্ত ছোট, নেহাত হামাগুড়ি দিয়ে ঢুকতে হয়। মৃদু একটা আলো জানলেন মূলচাঁদ, আর সেই আলোয় চোখে পড়ল ঘরের মাঝখানে আর একটা ছোট শিবলিঙ্গ। মূলচাঁদ বললেন, ইনি গুপ্তেশ্বর, একেও প্রণাম করুন। ওঠা এখনো শেষ হয়নি, দর্শন এখনো বাকি, আরও একতলা উঠতে হবে। একটা মানুষ কোনো মতে পাশ ফিরে গুড়ি মেরে উঠতে পারে, তাই উঠছি। হাঁপ ধরা নিঃশ্বাসের সঙ্গে দুপাশের বদ্ধ দেয়াল প্রতিধ্বনিত হচ্ছে। হঠাৎ চোখে লাগলো আনন্দময় আলোকের স্পর্শ। পৌঁছলাম মন্দির চূড়ায়। ঠিক নিচে পঞ্চম তলায় ক্ষুদ্র গোলাকার প্রকোষ্ঠ, আর সামনে মস্ত দেয়াল জুড়ে খোলা গবাক্ষ, আর সেই গবাক্ষ দিয়ে আসছে আলো হাওয়ার প্রস্রবণ। প্রকোষ্ঠের মাঝখানে সিঁদুর মাখানো একটা ত্রিশূল, আর ত্রিশূলের গায়ে রক্ত পতাকা, আর সেই ত্রিশূলের সামনে মাথা রাখলাম। ইনি ওঙ্কারের পঞ্চম মহেশ্বর ধ্বজাধারী। নাট মন্দিরে কিছুক্ষণ বিশ্রাম করলাম, আর তারপর মূলচাঁদের সঙ্গে কাছাকাছি একটা দোকানে গিয়ে ঝুলি কম্বল রেখে চা লাড্ডু খেলাম। মূলচাঁদ বললেন, এবার উঠুন বাবুজি, আরও অনেক বাকি আছে, তীর্থ দর্শনের মাঝে বেশি দেরি করতে নেই। আবার এলাম কোটি তীর্থের ঘাটে, উঠলাম নৌকোয়।
যে পার থেকে ভোরে এসেছিলাম সেই পারে আবার যেতে হবে। মূলচাঁদকে বললাম, ওপারে আবার কেন পান্ডাজি, ওপারে কি আছে? মূলচাঁদ হেসে বললেন, কাল সন্ধ্যায় এসে পৌঁছেছেন, কেউ কিছু বলেনি বুঝি? ওপারে যে বিষ্ণুপুরী, ব্রহ্মাপুরী, আর ওপারেই তো জ্যোতির্লিঙ্গ অমলেশ্বর। নর্মদার ওই দক্ষিণ তীর আর নর্মদা বক্ষে এই যে বৈদুর্য পর্বত, সব মিলিয়ে ওঙ্কার মান্ধাতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই ত্রিমূর্তির সম্মিলনে মহাতীর্থ ওঙ্কারেশ্বর। কিন্তু তারপর কি হলো সেটা এর পরের পাঠে পাঠ করে শোনাবো। তিনি কি কি দেখলেন, পান্ডাজিও তাকে কি কি দেখালো, সেটা এর পরের পাঠে পাঠ করে শোনাবো। আর রোজকার মতন শিব সুন্দরের বন্দনা করে আজকের এই পাঠকে এখানে বিশ্রাম দিচ্ছি।
শিবোহম শিবোহম শিব স্বরূপোহম। শিবোহম শিবোহম শিব স্বরূপোহম। নিত্যোহম শুদ্ধোহম বুদ্ধোহম মুক্তোহম। শিবোহম শিবোহম শিব স্বরূপোহম। শিবোহম শিবোহম শিব স্বরূপোহম।